এত আনসার বাহিনী একসাথে জড়ো দেখে আমি প্রথমে ভাবছিলাম কি যে তারা মনে হয় এখানে যে কালেকশন ত্রাণের জন্য, টাকা কালেকশনের জন্য কোনো কিছু করতেছে। তো পরে আমি হঠাৎ টাইটেলটা চোখে পড়ে আর তখন বুঝলাম যে ও আসলে কাহিনী উল্টা। এখন বাংলাদেশে বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের দাবির একটা জোয়ার চলতেছে। যেভাবে এক সাইডে বন্যার জোয়ার চলতেছে, বাংলাদেশের শত্রু যেরকম বন্যার একটা জোয়ার দিতেছে, এরা হলো আরেক ধরনের শত্রু অথবা মূর্খ, যে কোনো একটা হবে। তো এরা করছে কি, এরা দাবির জোয়ার নিয়ে আসতেছে, দাবি দিয়া বন্যা বয়া দিতেছে। 17 বছর এদের দাবির কোনো খেয়াল ছিল না, এরা কোনো কিছু তাদের মাথার মধ্যে ছিলই না, তাদের অধিকার সম্পর্কে তাদের জ্ঞানই ছিল না। এখন হঠাৎ করে 17 দিনের মাথায় সবাই এক্সট্রিমলি এডুকেটেড হয়ে গেছে, তাদের মনে হয়েছে তারা দাবি চায়। তো এখানে কারোর দাবিকে ছোট করে দেখা হইতেছে না। আসলে একটা জিনিস কি, যে আপনারা যে এই 17 বছর অপ্রেসড হইছেন, এটা একভাবে আমি জাস্টিফাই করতেছি, আবার আরেকভাবে জাস্টিফাই করতেছি না। জাস্টিফাই করতেছি কারণ কি, আমাদের দেশের মানুষের শিক্ষাগত হার অনেক নিচে এবং এই ধরনের মানুষের হঠাৎ করে রিয়াক্ট করে ওঠাটা স্বাভাবিক। আর আরেকটা জিনিস আমি জাস্টিফাই করবো না, যে এটা আপনারা সাধারণ মস্তিষ্কে যদি একটু চিন্তা করেন তাহলে দেখবেন যে একটা দেশ কেবলমাত্র একটা বিশাল সমস্যা থেকে উঠে আসছে, এই মুহূর্তে কিভাবে এই ধরনের পাগলামো করা যায় বলেন? আপনারা স্পেশালি যারা আনসার ভাইরা আছেন, এখানে সাধারণ মানুষ আছে। কালকে একটা কমেন্ট সেকশনে পোস্ট দেখা আমার কাছে খারাপ লাগলো, পুলিশ ভাইদের মধ্যেও এরকম অসংখ্য মানুষ আছে যাদের পরিবার আছে, বউ আছে, বাচ্চা আছে, বৃদ্ধ মা বাবা আছে, তাদের সেবা যত্ন করতে হয়। তো আমার কথা হলো কি, আপনাদের যেই ফ্যামিলির প্রতি যদি ভালোবাসা রেসপেক্ট থাকে, তাহলে আপনারা যেই থালে ভাত খাইতেছেন সেই থালেই পায়খানা করেন না, এই একটা রিকোয়েস্ট থাকবে। তো দেশটাকে একটু শান্ত হইতে দেন, বন্যার মধ্যে দিয়ে যেতেছে, পারলে আপনারা এমন কিছু করবেন যেটা দেশের কল্যাণে আসে। দেখতেছেন তো ছাত্ররা বিনা পয়সায় যা করে যেতেছে, আপনারা তো পয়সা পান, আপনারা তো বেতন পান। ইনশাআল্লাহ জাতীয়করণের যে রিকোয়েস্টটা আনসার ভাইরা করছেন, এটা হয়তোবা সরকার অন্যভাবে দেখবে, এটা একটা বিবেচনার মধ্যে আনবেন। কিন্তু আমার কথা হলো কি যে এটা কি সময়? এই সময়ে আপনারা এই কাজটা করার কারণে আপনাদের যে আর্গুমেন্টের পুরা লেজিটিমেসিটাই নষ্ট করে দিচ্ছেন। এটা একটা এজেন্ডামূলক কাজ হয়ে গেছে। তাই আমি বলবো বাংলাদেশে আরও অসংখ্য মানুষ আছেন যাদের অসংখ্য গ্রুপ, গোষ্ঠী, মেজরিটি, মাইনরিটি, সব ধরনের মানুষের আপনাদের যা দাবি আছে, আপনারা প্লিজ দাবিগুলো সুন্দর করে লিখে রাখেন। এটা প্রত্যেকের দাবি পূরণের একটা সময় আসবে ইনশাল্লাহ। আগের সরকার থেকে আপনাদের যে বাজে একটা এক্সপিরিয়েন্স হয়েছে সেটা যাতে না হয় সেজন্য আমি আল্লাহর কাছে দোয়া করতেছি, আপনারাও দোয়া করবেন ইনশাল্লাহ। কিন্তু আমার কথা হলো কি, এটা একটু সময় বিবেচনা করে নিয়েন। আর আমি ভিডিও লম্বা করলাম না, আপনাদের অনেক সময় আছে, সেই সময়টাকে কাজে লাগাবেন, ভিডিও না দেখা অন্য ভালো কিছু করেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।